হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রা স্টাইলের আরেকটা পাতা থেকে Probasher Itikahini-র গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে।
আমার লাস্ট ব্লগে আপনারা দেখেছিলেন আমরা ক্যাম্পিংয়ের জন্য বেরিয়ে পড়েছিলাম, and this is the first camping for Adi and আমার মা বাবার জন্য। তাই আমাদের ছোট ছোট মুহূর্তগুলো সব কিছুই রেকর্ড করেছিলাম আর আপনাদের সাথে সবটাই শেয়ার করছি। Copper Break State Park, one of the most darkest state park in Texas. R star gazing বা আমাদের মিল্কি ওয়েকে দেখার জন্য সবথেকে যেটা বেশি দরকার, a place without a single drop light pollution. তাই বাবা মা যখন এখানে এসছে আর এই সময়টা স্টার গেজিং করার উপযুক্ত সময়, তাই একদমই এই সময়টা ছাড়তে পারলাম না। চলে এসেছি একদিনের ক্যাম্পিংয়ে, আর তার সাথে আকাশ ভরা সূর্য তারা দেখার জন্য। মা বাবাদের ক্যাম্পিংয়ের এক্সপিরিয়েন্স প্রথম, তো তারা দেখছিল দাঁড়িয়ে, যদিও মা আদিকে সামলাচ্ছিল, বাবা একটু হেল্প করছিল। তো আমরা দুজনে মিলে চেষ্টা করছিলাম এই টেন্টটা সেট আপ করার। আমি আগেই বলেছি এই টেন্টটা আমরা কিনেছি কস্কো থেকে, অনলাইনে কিনেছিলাম, আর এর দাম পড়েছিল মাত্র দেড়শো ডলার। আমরা যে অ্যাকচুয়াল টেন্টটা খুঁজছিলাম সেটা পাইনি, সেটা একদমই স্টক আউট অফ স্টক হয়ে গেছিলো, তাই অগত্যা এটাই নিতে হলো। কিন্তু এটা একটু আমাদের কাছে মনে হয়েছে যে সেট আপ করা একটু ট্রাবলসাম আছে, তাই জানি না এটা রাখবো কি না। আর এই টেন্টটা মোটামুটি আমরা এখন খাটানোর চেষ্টা করছি অনেক কষ্টে। অ্যাকচুয়ালি এর প্রবলেমটা হলো ঠিকঠাকভাবে আর ঠিক ঠিক জায়গায় রডগুলো না বসালে প্রবলেম হয়ে যাবে। আর আমাদের ঘরে আমরা এটা সেট আপ করতে পারিনি, কারণ এটা এতটাই বড় ছিল যে ঘরের মধ্যে একবার ট্রাই করে দেখা হয়নি। তো যা কিছু হবে তো সবটাই এখানে। আমরা যেটা ক্যাম্পিং করে বুঝেছি যে টেন্ট যদি পাততেই হয় তাহলে সেটা দুপুরের পরে, কার যখন সূর্যের তাপটা একটু কমতে থাকবে কিন্তু সূর্যের আলোও থাকবে। একদম সাত সকালে এসে টেন্ট পাতাই যায়, কিন্তু এই যে দুপুর বারোটা থেকে দুপুর তিনটে অবধি যে রোদ্দুর চড়া হয়ে থাকবে তাতে টেন্টের ভেতরটা একদম আগুন হয়ে যাবে। তাই যদি ওয়ান ডে ক্যাম্পিংয়ের প্ল্যান থাকে তাহলে অলওয়েজ টেন্ট সেট আপ করা উচিত দুপুরের পরে, যখন সূর্য আস্তে আস্তে ঢলতে শুরু করেছে। আমরা এখন যেমন টেন্টটা খাটাচ্ছি, এখন বাজে চারটে চল্লিশ। আমরা এখন মোটামুটি টেন্টটা সেট আপ করে নিয়ে তারপর বাকি কাজগুলো করব। তো ক্যাম্পিং করতে গেলে কিছু কিছু টিপস আজকে আপনাদের সাথে সেইভাবে শেয়ার করছি। তো আমরা আগেই বলেছিলাম যে আমরা একটা টার্প ইউজ করি, দেখতেই পাচ্ছেন যে টার্পটা আগে পেতে নিয়ে তারপর আমরা টেন্টটা পাচ্ছি। তো টার্পটা পাতার ফলে একটা সুবিধে হয় যে মাটির ধুলোগুলো টেন্টের কাছাকাছি আসে না, তো টেন্ট একটু পরিষ্কারও থাকে। আর তার সাথে সাথে যদি কোনো নুড়ি থাকে অনেক মাটির ওপর তো অবভিয়াসলি নুড়ি পাথর থাকবে, কোনো শার্প নুড়ি থাকলে সেটা কিন্তু টেন্টের থেকে যাতে ফুটো না হয় সেটাও কিন্তু টার্পটা অনেকটা প্রোটেক্ট করে। তো যাই হোক, যতক্ষণ আমরা টেন্ট সেট আপ করছি ততক্ষণ আপনাদের একটু বলে দিই, আমি আদিকে নিয়ে তো প্রথমবার এসেছি বলেইছি, তো আদির জন্য স্পেশালি কী জিনিস আমরা ক্যারি করেছি। ফার্স্ট অফ অল আদির সমস্ত মেডিসিন আমি সঙ্গে রেখেছিলাম, আর তার সাথে আদির ডাইপার, আর ক্যাম্পিংয়ে রাত্রিবেলা যদি ঠান্ডা লাগে, এমনিই ঠান্ডা পড়বে, তাই জন্য ওর জন্য অলওয়েজ একটা কম্বল তো থাকেই, প্লাস ওকে পরানোর জন্য ফ্লিশ ওয়ানসিস আর জাম্পস্যুট তো এনেইছিলাম, প্লাস মাথার টুপিও এনেছিলাম। আর বলতে গেলে আজকের দিনটা প্লাস কালকের দিনটা আমরা পুরোপুরি বাড়ির বাইরে থাকবো, তাই জন্য ওর জন্য ওর জন্য ফোটানো জল আমরা অলওয়েজ ক্যারি করেছি। আর তার সাথে সাথে ওর ফর্মুলা মিল্ক তো বললামই, আর ও এখন যেহেতু সলিড খাওয়া শুরু করেছে, আর হ্যান্ডি সলিড খাওয়া যেটা আমরা ইজিলি বানিয়ে নিতে পারবো, লাইক অ্যাভোকাডো, কলা, তারপর অরেঞ্জ জুস, এই সমস্ত কিছু আমরা হাতের সামনে রেখে দিয়েছিলাম। আর আমি হোমমেড সেরেলাক ওকে খাওয়াই, তো সেটাও একটু নিয়ে এসেছিলাম যাতে ইজিলি আমাদের সাথে যেহেতু স্টোভ আছে ওকে যখনই হোক বানিয়ে দিতে পারি। তো এই জিনিসগুলো আমি আদির জন্য নিয়ে গেছিলাম।
ওর খুব মজা পেয়েছে।
ও ভাবছে হচ্ছেটা কি,
হচ্ছেটা কি?
খাবার কি ব্যবস্থা এখন? ওকে, হ্যাঁ ওর তাই বল।
হ্যাঁ, আদির খাওয়ার সময় হয়েও এসছে, তাই এখন ওকে দুধ দেওয়ার সময় তো ওকে একটু ফর্মুলা মিল্ক গুলে দিয়ে দেবো। সুমন এখন ম্যাট্রেসটা পাততে রেডি করছে ম্যাট্রেসটা, তো আমি এক আমাদের একটা এয়ার ম্যাট্রেস রয়েছে সেটাই নিয়ে চলে এসেছিলাম, কারণ আদিকে আমি চাইনি নিচে শোয়াতে, মা বাবাও নিচে কতটা সত্যি কমফোর্টেবল হবে জানতাম না, তাই আমাদের সাথে যে ম্যাট্রেসটা ছিল সেটা নিয়ে চলে এসেছি। আর মা বাবা আর আদি সেখানে শোবে, আর আমরা নিচে স্লিপিং ব্যাগে। আর আমাদের সাথে বলেছিলাম যে আমরা যে অ্যাপার্টমেন্টে থাকি সেখানে তা আরও যারা থাকে তারাও এসেছিলো, তারা এখানে ক্যাম্পিং সাইট করেছেন, তারা এখানে বসে ক্যাম্প তাদের সেট আপ করছে।
হ্যালো, এখানে কি হচ্ছে? মানে ম্যাট্রেস,
এখানে আমরা এখানে আমরা ছোট পোর্টেবল ইনফ্লেটার দিয়ে টেন্টটাকে ফোলাচ্ছি। এই টেন্টটাতে আমরা রাতে শোবো, এটা কিং এয়ার ম্যাট্রেস।
আচ্ছা ম্যাট্রেস ফোলানো হচ্ছে। শোন না, একটা কাঁটা নিয়ে সেরকম ফুটো করে দিবি, তারপর দেখবি সবাই বসে পড়েছে। কিছু না। আপনারা সব কোথায় চললেন জিপে করে?
ট্যুর করবো এখন।
ঘুরতে এসছেন কপার ব্রেকে, কপার মাইন করতে এসছেন? ধরা হবে ইলিগাল কপার মাইনিং এর জন্য। দেখান কোথায় লাইসেন্স আছে।
দাও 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 জলদি প্রোপেন আনো, নয়তো চিকেন ঠান্ডা হয়ে যাবে আর স্টার গেজিংও করতে পারবে না। আটটায় টাইম।
যাই হোক, ওদের ক্যাম্প সাইটটা একটু দূরে, একটু হেঁটে অনেকটাই যেতে হবে, তাই ওদের সাথে একবার দেখা করে চলে এসেছি। এবার আমরা যেহেতু আবার স্টার গেজিংয়ে যাব, তাই রাত্রিরের রান্নাটা গ্রিল চিকেনের ব্যবস্থাটা করতে হতোই। তাই আমি আমাদের যে স্টোভ ছিল তাতে আমি গ্রিল চিকেন বসিয়ে দিলাম, কারণ এখানে আজকে এতটাই ফরেস্ট ফায়ার অ্যালার্ট রয়েছে যে আমাদের কোনো উডেন ফায়ার আমরা জ্বালাতে পারবো না, ফায়ার পিটের ইউজ করতে পারবো না। তাই ভাগ্যিস আমরা এই কোলেম্যানের স্টোভ বার্নারটা এনেছিলাম, তাই আমরা আজকে রাত্রিরের খাবারটা রান্না করতে পারছি, নাহলে খুবই অসুবিধে হয়ে যেত। আর এর কোনো নোটিফিকেশনও আমরা ওয়েবসাইটে পাইনি। আমাদের সাড়ে আটটা থেকে বলে দিয়েছে যে এখানে একটা স্টার গেজিং সাইট আছে, যেখানে ভলেন্টিয়াররা তাদের টেলিস্কোপ নিয়ে এসে যারা এখানে ক্যাম্প করে তাদের বা যারা ভিজিটার্স আসে তাদেরকে সব এই তারাগুলো দেখায় তাদের টেলিস্কোপের মাধ্যমে। তো আমরা সেটার জন্য রেডি হয়ে নিচ্ছিলাম। সূর্য পড়ে আসছে, বুঝতেই পারছেন। এখানে একটা সুন্দর ক্যানিয়নের মতো রয়েছে, বেশ ভালো লাগলো। জানি না ফটোতে কতটা আসছে, আর একটু আগে আসলে মনে হয় ভালো হতো। দূরে একটা রাস্তাটা দেখা যাচ্ছে, ওই রাস্তা দিয়ে আমরা এসেছি। আর এই হচ্ছে দেখুন মাঝে মাঝে টিলার মতো চারদিকটা উঠে রয়েছে। আর এই পুরো এই ক্যানিয়নটার চারদিকটা ঘিরে ক্যাম্পিং সাইটটা করা হয়েছে।
কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ।
ভাগ্যে সেটা এনেছি, এটা যদি না আনতাম,
না হলে এই আমি প্রথম দেখলাম যে ক্যাম্পিং আলাদা আলাদা দিচ্ছে না।
মানে এইটাই ক্যাম্পিং এ এইটা দিচ্ছে না, এইটা তো দিতে পারতো, কিন্তু এইটা দিচ্ছে না, একদম বাজে ব্যাপার।
নতুন অতিথিও এসেছিল, যাই হোক তার ছবিটা তুলতে তুলতে সে পালিয়েও গেল। এবার আমরা সবাই যাচ্ছি যেখানে স্টার গেজিং করাচ্ছে, সেখানে একদমই মোবাইলের অ্যালাউ অ্যালাউড নয়, only red light is allowed. তাই অন্ধকারে কিছুই আসবে না, কিন্তু হ্যাঁ আমি তাও এই ভিডিওগুলো দিচ্ছি, কারণ যে কথাগুলো ওরা আমাদের বলেছিল সেই কথাগুলো আপনারা যাতে শুনতে পারেন। আর ওরা টেলিস্কোপের মাধ্যমে যে যে তারাগুলো আমাদের দেখিয়েছে সেগুলোই ডেসক্রাইব করছিল, তাই সেটার ভিডিওই রইল আপনাদের জন্য।
All right, guys, this one is about fifty thousand light years. It's got about twenty-five thousand stars all globbed together in a ball, okay? So it, you'll be able to make out thousands of stars, but it's really pretty cool. This is fifty, in other words, the light you're looking at left fifty thousand years ago, so, so you could look at it tonight, okay?
ಯಪ್ಪ, ಇವಾಗ ನಿನ್ ಕಣ್ಣಿಗೆ ಬರ್ತಿರೋ ಲೈಟ್ ಸ್ಟಾರಿಂದ fifty thousand years ಬೇಕಾಯ್ತು.
All right, I need this light.
ಅವಾಗ ಅವಾಗ ಐವತ್ತು ಸಾವಿರದ ವರ್ಷದ ಕೆಳಗೆ ಬಿಟ್ಟಿರೋ ಲೈಟ್ ಇವ್ನಿಗೆ ಬರ್ತಾ ಇದೆ.
In our own galaxy. Okay? There's only one of these little things up there that's not. And that's the Andromeda Galaxy, and we can look at that later.
Okay.
Everything else you see is in our own galaxy, the Milky Way.
ওখানে কয়েকজন ছিল, কিন্তু এতটাই লাইন দিয়ে দেখতে হয়েছে টেলিস্কোপে, বেশিক্ষণ আমরা ছিলাম না, কারণ আদির ঠান্ডা লাগতে পারে। তাই আর একটা জায়গায় স্যাটার্ন দেখাচ্ছিল, সেইখানটা আমি গিয়ে জাস্ট দেখে চলে এসেছি। তো এই স্যাটার্ন আর এই ফিফটি থাউজেন্ড আলোকবর্ষ দূরে যে তারা গুচ্ছ মণ্ডলী, মানে তারা মণ্ডলীকে আমি দেখলাম, সে এই সেই দুটোই আমরা দেখতে পেয়েছি। আর তারপর আমরা আবার চলে এসেছিলাম, কারণ রাত্রিরের পুরো রান্নাটা হয়নি, আদিরও খাওয়ার সময় হয়েছিল। এসে আমরা একটা ছোট্ট আলোর ব্যবস্থা করে গেছিলাম, বাকি আলোগুলো এখন সুমন লাগাচ্ছে। আর তারপর আমরা এখানে রাত্রিরের রান্না বসাবো। রাত্রিরে রান্না করলে একটা জিনিস ক্যাম্পিংয়ের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে, রান্নার বাসনপত্রগুলো উল্টে যেতে হবে, আর খাবারের যাবতীয় জিনিসপত্র গাড়িতে ঢুকিয়ে রেখে যেতে হবে।
ঘিয়া
আদারওয়াইজ আশেপাশে তো যেহেতু যতই হোক এটা হোক একটা স্টেট পার্ক, এখানে অ্যানিমালস তো থাকবেই, তারা কিন্তু গন্ধে এখানে চলে আসতে পারে।
ভাড়া
আমাদের একজনের সাথে ক্যাম্পিং যখন করেছিলাম, তো তাদের এক্সপিরিয়েন্স বলেছিল যে রাত্রিবেলা তারা খাবার রেখে দিয়েছিল, প্রথম ক্যাম্পিং করতে গেছিলো, আর কোথা থেকে রাকুনস এসে সমস্ত খাবার দাবার নষ্ট করে দিয়ে চলে গেছে।
জিজ্ঞেস কর, জিজ্ঞেস করা
তো সেখান থেকেই শেখা, আর তাই থেকে আমাদের শিক্ষা হয়েছে যে যেখানেই যাই না কেন, যদি টেন্ট ছেড়ে খাবার দাবারের জায়গাটা যেখানটা আমরা রান্না করি সেখানটা ছেড়ে যদি অন্য কোথাও আমরা যাইও, তাহলে অবশ্যই সমস্ত জিনিসপত্র আমরা নয় টেন্টের ভেতরে নয় গাড়ির ভেতরে রেখে দিয়ে যেতে হবে, আর বা কোনো লকার থাকলে সেই লকারের মধ্যে রেখে দিতে হবে।
আমাকে একটা
তো আমরা অলরেডি চিকেনটা কুক করে রেখে গেছিলাম, তো আমরা একটু সাথে ভেজিটেবল সটে করার ছিল, যেটা আমরা নিয়ে এসেছিলাম, কারণ শুধুমাত্র চিকেন দিয়ে তো আর রাত্রিরের খাবার হয় না, তাই জন্য আমি একটু সবজিও নিয়ে এসেছিলাম। তো সেটাই এখন রান্না করছি, মাশরুম ব্রকলি সটে। এটা রান্না হয়ে গেলে এবার এই সমস্ত জায়গাগুলো ক্লিন আপ করতে হবে, আর তারপর আবার আদির খাবার প্রিপেয়ার করে নিয়ে আদিকে ঘুম পাড়িয়ে নিয়ে আমরা রাত্রিবেলা আবার তারা দেখতে বসবো, যেটার জন্য আমাদের কোথাও যেতে হবে না, আমরা তাঁবুর বাইরেই বসে তারা দেখব আর কিছু ছবি তোলার চেষ্টা করব।
ভয় লাগছে না কি সুন্দর।
ফাইনালি আমাদের কালারফুল ভেজ সটে রেডি। এরপর খাওয়ার পালা। তো এইখানে যে ছবি তোলার আগে একজন চিকেন খেয়ে নিয়েছে, ওই জন্য ছবিটা ভালো করে তোলার জন্য একজন চিকেনটা অদল বদল করে নিচ্ছি। সব কিছু সেট আপ করে নিজে হাতে বাচ্চা সামলে দুজনে মিলে এটুকুনি জিনিসই করতে পেরেছি। আর হ্যাঁ, বাবা মা আদি তো ঘুমিয়ে পড়েছে, আর আমি সুমন আবারও বেরিয়ে পড়েছি ফটো তোলার জন্য।
সেই কবে ক্যালিফোর্নিয়াতে থাকাকালীন ইয়োসেমাইটিতে সুমন আর আমি গিয়ে এই মিল্কি ওয়ে গ্যালাক্সি থেকে শুরু করে অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি, তারপর আমাদের যে আইএসএস যাচ্ছে সেই সব কিছু দেখেছিলাম। আবারও সেই একই মুহূর্তটা ফিরে এসেছে। তো দুজনে মিলে আবারও ছবি তোলা শুরু করে দিয়েছি। আপনাদের জন্য কয়েকটা ছবির মুহূর্ত রইল। আর এই যে আমাদের ভুতুড়ে ছবি, আমরা বেডে শুয়ে পড়েছি, স্লিপিং ব্যাগে ঢুকে পড়েছি, মা বাবা আদি ওপরে রয়েছে। আমি আলো জ্বালাতে পারছি না বেশি, কারণ আলো জ্বালালেই আদি ঘুমিয়ে উঠে পড়বে। তাই আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। কালকে সকালে কী কী করলাম, কোথায় গেলাম, সবটাই আমাদের কভার করব আমি পরের ব্লগে। তাই যারা এতদিন আমার পাশে ছিলেন ঠিক এভাবেই পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের অবশ্যই বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি আসছি সৌমিত্রা Probasher Itikahini-র গল্প নিয়ে।
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।